আপনি যদি বিদেশে চাকরি খুঁজছেন এবং এজেন্টের সাহায্য নিতে চান না, তাহলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, আবেদন প্রক্রিয়া শুরু করার আগে আপনার লক্ষ্য স্থির করুন। কোন দেশে যেতে চান এবং কোন ধরনের চাকরি খুঁজছেন তা পরিষ্কার করুন। এখন আসুন আবেদন প্রক্রিয়ার দিকে নজর দিই। বিদেশে চাকরির জন্য আবেদন করতে হলে প্রথমে একটি শক্তিশালী রেজুমে তৈরি করতে হবে। আপনার রেজুমেতে আপনার শিক্ষা, অভিজ্ঞতা এবং দক্ষতা স্পষ্টভাবে উল্লেখ করুন। মনে রাখবেন, রেজুমে যেন এক দুই পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ থাকে। এরপর কভার লেটার লিখুন। কভার লেটারটি আপনার রেজুমের সাথে যুক্ত করুন। এখানে আপনি কেন ওই চাকরির জন্য উপযুক্ত তা তুলে ধরুন। আপনার আগ্রহ এবং কোম্পানির প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। এখন আসি প্রতারণা থেকে বাঁচার উপায় নিয়ে। অনেক সময় চাকরির বিজ্ঞাপনে প্রতারণা হতে পারে। তাই সবসময় কোম্পানির ওয়েবসাইট চেক করুন এবং তাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। যদি কোনো অফার খুব ভালো মনে হয়, তাহলে সতর্ক থাকুন। চাকরির জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস সম্পর্কে জানুন। সাধারণত আপনার রেজুমে, কভার লেটার, শিক্ষাগত সার্টিফিকেট এবং পরিচয়পত্র প্রয়োজন হয়। কিছু দেশে ভিসার জন্য অতিরিক্ত ডকুমেন্টও লাগতে পারে। সবশেষে আবেদন করার পর ধৈর্য ধরুন। অনেক সময় প্রক্রিয়াটি দীর্ঘ হতে পারে। তবে যদি আপনার আবেদন সফল হয়, তাহলে নিশ্চিতভাবে আপনাকে যোগাযোগ করা হবে। এখনই কাজ শুরু করুন। আপনার স্বপ্নের চাকরি পেতে প্রস্তুত হন এবং সাহসী হয়ে বিদেশে কাজের জন্য আবেদন করুন।